আজকের রেসিপিতে থাকছে পাঁচমিশালী গুঁড়ো মাছ দিয়ে শাকসবজি। শাকসবজি বলতে এখানে আমি বেগুন, আলু এবং শাক দিয়ে দিছি, যার কারণে এই পাঁচমিশালি মাছটা আর এই তরকারিটা খেতে ভীষণ মজার হয়েছিল। তো তোমরা এভাবে একবার ট্রাই করে দেখবে, recipe কিন্তু ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যে যে উপকরণগুলো এখানে অ্যাড করেছি আমি সবগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচমিশালি মাছ নিছি, সাথে কিছুটা চিংড়িও নিচ্ছি। আর চিংড়ি নিলে এই গুঁড়া মাছের তরকারিটা খেতে বেশি ভালো লাগে। কিছুটা আলু কুচি করে কেটে নিচ্ছি, নিয়েছি কিছুটা বেগুন, আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনিয়া পাতা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, সামান্য মরিচ গুঁড়ো দিচ্ছি কালারটা সুন্দর আসার জন্য। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। গুঁড়ো মাছে কিন্তু কাঁচামরিচটাই খুব ভালো যায়। তো এখানে সামান্য একটু আদা রসুন বাটা আমি অ্যাড করেছি, তবে কেউ চাইলে স্কিপ করতে পারবে। সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। সবগুলো দিয়ে প্রথমে সবজিগুলোকে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নেব। সবজির মধ্যে প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ এবং আলুটাকে ভালোভাবে কষলিয়ে মাখিয়ে নেব। আর এই মাখামাখির কাজটা যত ভালোভাবে করবে এই তরকারিটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তারপরে আমি বেগুনটা অ্যাড করছি, তারপরে আমি মাছগুলো এর সাথে আস্তে ধীরে করে মেখে দিচ্ছি। সব শেষে আমি কিছুটা পুঁইশাক নিচ্ছি। এটা আমার টবের বারান্দার টবে পুঁইশাক হয়েছিল, সেখান থেকে কিছুটা পুঁইশাক আমি দিচ্ছি। এই পুঁইশাকটা দেওয়ার কারণে এই তরকারিটা বেশি খেতে ভালো হয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে তেলটা একটু কম, তার জন্য আবার একটু তেল দিয়ে ভালোভাবে এর সাথে মিক্স করে নিচ্ছি। এই তো কষলিয়ে কষলিয়ে মিক্স করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর সাথে আমি সামান্য একটু পানি দিয়ে দেবো হাতটা ধুয়ে। তো পানিটা দিয়ে চুলায় ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দেবো আর রান্নাটা করে নেব। তো পাঁচমিশালি মাছ বিভিন্ন ধরনের মাছ থেকে গুঁড়ো গুঁড়ো মাছগুলো বেছে নিয়ে একটা পোটলায় রেখে দিয়ে ওটা দিয়ে কিন্তু পাঁচমিশালি এই মাছটা তৈরি করতে পারবে। তো বাজার থেকে কিন্তু আর গুঁড়ো মাছ কিনে আনতে হবে না। তো আমি কিছুটা ট্যাংরা মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, আরও কিছু মাছ আছে এরকম গুঁড়া গুঁড়া মাছগুলো আমি বা কিছু বড় মাছও এভাবে বেছে বেছে পাঁচমিশালি মাছ একসাথে করে নিতে পারবে। সেক্ষেত্রে এভাবে কিছুটা চিংড়ি দিয়ে তরকারি রান্না করবে, দেখবে এই তরকারিটা অনেক বেশি পছন্দ হবে এবং সবাই চেটেপুটে খেয়ে নেবে। এই তরকারিটা থাকলে অন্য আর কোনো তরকারি লাগে না।
শুধু এটা দিয়েই এক থালা ভাত এমনিতেই খাওয়া হয়ে যায়। তো এই তো রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো কেউ চাইলে এই তরকারিটা একদম শুকনো শুকনো করে রান্না করতে পারবে, তবে আমি হালকা একটু ভিজা ভিজা রেখেছি। এতে করে ভাতটা মাখানোর পরে কালারটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর এবং মজাদার হয়েছিল। তো এভাবে একবার বাসায় ট্রাই করবে আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, লাইক করে দেবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।